আসসালামু আলাইকুম। বর্তমান কিন্তু এআই দিয়ে ভিডিও বানিয়ে মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এআই দিয়ে কিন্তু মানুষ অনেক কিছু করতেছে ভাই, এআই দিয়ে অনেক কিছু জানতেছে। এখন কিন্তু আপনি প্রশ্ন, যে কোনো প্রশ্নের উত্তর খুঁজতে আপনাকে বই পুস্তক আর খুঁজতে হবে না। এমন বর্তমান কিন্তু দুই হাজার পঁচিশ সালে এআই এর একটা জগৎ চলতেছে ভাই। এআই শুধু মানুষ এখন এআই ছাড়া আর কিছু ব্যবহার করতেছেন না ভাই। আপনি যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এআই এর মধ্যে। শুধু আপনি প্রশ্নে লিখে দিবেন যে কোনো প্রশ্ন, আপনি যে কোনো জিনিস একটা স্ক্রিনশট যদি না জানেন, যে কোনো লেখা, যে কোনো জিনিস যদি না জানেন, সেটা যদি আপনি ওই চ্যাটজিপিটির মধ্যে যদি আপনি দেন, তাহলে অটোমেটিকলি এআই দিয়ে আপনাকে এটা জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে এটা কি বোঝাতে চায়। আপনি যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ভাই এআই এর মধ্যে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এআই এর মধ্যে কিভাবে কথাবার্তা বলা যায় এবং যে কোনো প্রশ্নের উত্তর সঠিক পাওয়া যায় কিনা সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা ভিডিওটা যদি ফুল দেখেন তাহলে সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু অ্যাড্রেস বাই অ্যাড্রেস সব কিছু দেখিয়ে দেব। যদি আজকে আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। কথাগুলো না বাড়িয়ে চলুন মূল বিষয়তে।
আপনারা সর্বপ্রথম আপনি একটা অ্যাপসের মধ্যে চলে যাবেন। আপনি মনে করেন ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাবেন। ক্রোম ব্রাউজারের মধ্যে গিয়ে আপনি লিখবেন, এখানে সার্চ করবেন আপনি। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে সার্চ করবেন এবং ঢুকবেন। দেখেন এখানে সার্চ বক্স, এই যে এখানে দেখতেছেন উপরে, এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে লিখবেন C S A T G P T, chat G P T এটা লিখবেন। আমার এখানে লেখা আছে, আমি এখানে ট্যাপ করে দিলাম। এরপর আপনি এই যে একদম নিচে এসে এখানে দেখেন, এখানে লেখা আছে ওপেন এআই, দেখেন এখানে চ্যাট জিপিটি লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি একদম উপরে ট্রাই চ্যাট জিপিটি, এখানে কালো যে কালো দেখেছেন দেখতেছেন, এখানে এখানে আপনি ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর অবশ্যই আপনি কিছুক্ষণ লগ ইন বা সময় নেবে। এরপর আপনি একটু সময় অপেক্ষা করতে হবে আমাদেরকে, একটু লোডিং হচ্ছে। এই যে দেখেন চলে এসেছে। আপনি ভাই এখানে যে কোনো প্রশ্ন উত্তর আপনি এখানে পেয়ে যাবেন। আপনি যে কোনো জিনিসের উত্তর খুঁজে পাচ্ছেন না, এখানে আপনি সার্চ করে দেবেন। এখান থেকে আপনি যে কোনো প্রশ্নের উত্তর, যে কোনো ইংলিশ পোস্ট এখানে দিয়ে আপনি বাংলায় বুঝে নিতে পারবেন ভাই। সম্পূর্ণ আপনাকে বুঝিয়ে দেবে ভাই, অক্ষরে অক্ষরে আপনাকে বুঝিয়ে দেবে। যেগুলো আপনি বুঝবেন না, মানুষ বুঝতেছে না, সেগুলো আপনি এখানে দিবেন, উনি কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে। আমি সামান্য একটু যদি আমি আপনাকে বলি, এখানে বলি ভাই দেখেন, বাংলাদেশ কত সালে স্বাধীনতা হয়েছে, এখানে আমি এরকম যদি দিই তাহলে দেখেন আমাকে উত্তর এখানে কিন্তু চলে আসবে। এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি চলে আসতেছে উত্তর। একটু অপেক্ষা করুন।
একটু সময় লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে আমাদের। এই যে দেখেন চলে এসেছে, এসে দেখেন এখানে সম্পূর্ণ আপনাদেরকে এখানে দেখিয়ে দেবো ভাই কীভাবে হয়েছে কি হয়েছে। আপনি যে কোনো প্রশ্নের উত্তর ভাই এখানে একদম সহজভাবে পেয়ে যাবেন। এখানে দিয়ে দিছে স্বাধীনতা স্বাধীনতার ঘোষণা ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, চূড়ান্ত বিজয় স্বাধীনতা অর্জন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। আপনি ভাই যে কোনো প্রশ্নের উত্তর আপনি এখানে পেয়ে যাবেন ভাই, সম্পূর্ণ একদম আপনাকে বুঝিয়ে দেবে ভাই। ইংলিশে বললে ইংলিশে, বাংলায় বললে বাংলা, আপনি যে ভাষায় বলবেন সম্পূর্ণ ভাষায় ভাই আপনি এখানে সব কিছু ভাই জানতে পারবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।